সামনেই লোকসভা নির্বাচন, তার আগেই বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর জোর কদমে নেমে পড়লেন ভোট প্রচারে। এদিন বনগাঁ মতিগঞ্জ থেকে হেলেঞ্চা পর্যন্ত বাইক র্যালির মাধ্যমে ভোট প্রচার সারলেন শান্তনু ঠাকুর। বনগাঁ লোকসভা কেন্দ্রে নিজের জয় নিয়ে 200% আশাবাদী তিনি।
র্যালি তো হবেই, আগামী 24-এর ভোট প্রচারের র্যালি, অফুরন্ত জনসমর্থন, আর জনসমর্থনকে সবার আশীর্বাদ পেলাম, ধন্য হলাম।
কোথা থেকে শুরু করলেন আর কোথায় যাবেন র্যালি?
বনগাঁ মতিগঞ্জ থেকে হেলেঞ্চা পর্যন্ত।
কি মনে হচ্ছে ভোটের ফলাফল কি হবে?
যে ভোটে জিতেছিলাম তার ডাবল ভোটে জিতবো এবার।
জয় শ্রীরাম। প্রচার করছে, আপনারা প্রচার করছেন, প্রচারে কি মনে হচ্ছে মানুষের সাড়া কেমন পাচ্ছেন?
মানুষের সারা প্রচারে তো আছেই, এবং যে মানুষদের ভয়ভীতি দেখিয়ে ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছে তারাও বেরিয়ে এসে বোতাম টিপবে পদ্ম ফুলে।
এখনো পর্যন্ত বাম কংগ্রেসরা প্রার্থী দিতে পারেনি,
ওরা দিতেও পারবে না আমার মনে হচ্ছে,
এখনো আপনাদের কিছু প্রার্থী বাকি আছে।
আর সেগুলো হয়ে যাবে।